সাথে দুনিয়ার বুকে সৎ ব্যবহার করো। আল্লাহ তাআলা বলছে, দুনিয়ার বুকে যতদিন বেঁচে আছো আর বেঁচে থাকা এই অবস্থায় যদি তোমার পিতামাতা থেকে থাকে, আল্লাহ তাআলা বলছেন, হে বিশ্বের নারী পুরুষ শুনে নাও, নিজের পিতা মাতার সাথে সৎ ব্যবহার করো, সুন্দর ভাষায় কথা বলো। আল্লাহ তাআলা অন্যত্র কি বলছেন? ওয়াকাযা রাব্বুকা ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহাজ জুল্লি মিনার রাহমাতি ওয়া কুল রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ও আমার মা, ওরে আমার বোনেরা, আমার ভাইরা, মহান আল্লাহ তাআলা মহান গ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে বিশ্ববাসীকে জানিয়ে দিলেন,
বাইরে থেকে একজন দশ হাজার টাকা দিয়েছে।
ঠিক আছে, আল্লাহ তাআলা বলছেন, ও আমার বান্দা বান্দিগণ শুনে নাও রে, আমি আল্লাহ তোমাদের জন্য ফায়সালা করে দিয়েছি। সেই ফায়সালাটা কি? আল্লাহ বলছেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, তোমরা দুনিয়ার বুকে এক আল্লাহর ইবাদত দুনিয়ার বুকে বেঁচে থাকতে থাকবে, যতদিন বেঁচে থাকবে ততদিন তোমরা এক ওয়াহদাহু লা শারীকের ইবাদত বন্দিগি করবে। আল্লাহ তাআলা এই কথা বলার পর বলছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, দুনিয়ার বুকে তোমরা কি করবে? নিজের পিতা মাতার সাথে সুন্দর ব্যবহার দেখাবে। আল্লাহ তাআলা বলছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। মহান আল্লাহ বলছেন, ওরে আমার বান্দা, ওরে আমার বান্দে, দুনিয়ার বুকে বেঁচে আছো, আর বেঁচে থাকতে থাকতে যদি তোমার বৃদ্ধ পিতাকে তুমি পেয়ে যাও, অথবা তোমার মা আব্বা দুজনকে যদি বার্ধক্যে তুমি পেয়ে যাও, তাহলে তাদের সাথে সুন্দর ভাষায়, নরম ভাষায় তাদের সাথে কথাবার্তা বলো। এমন কথা বলো না, এমন কথা বলো না, উফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কওলান কারীমা। যে কথা শুনে তোমার আব্বা, যে কথা শুনে তোমার মা, উহ ওরে আব্দুল্লাহ বেটারে কত সুন্দর করে তোকে লালন পালন করলাম, আর এরকম কথা তুই আমাকে বলতে পারলি, আমি স্বপ্নেও ভাবতে পারিনি। উহু বলে পিতা নিজের অন্তরের মধ্যে কত ব্যথা পেল, কত আঘাত পেল। আল্লাহ বলছেন এমন কথা তোমার পিতা অথবা নিজের মাতাকে কখনো দিবে না। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে যখন কথা বলবে, তাদের সাথে যখন উঠা বসা করবে, তোমার ব্যবহারে, তোমার আখলাকে তোমার পিতা যেন তোমার প্রতি তোমার প্রতি খুশি হয়ে যায়, এরকম ভাবে মুখকে কন্ট্রোল করে দুনিয়ার বুকে পিতা মাতার সাথে কথাবার্তা বলবে। তাই কবি বলছেন, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের মতো এত আপন দুনিয়াতে কেউ হবে না, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মা দুঃখেতে দুঃখ নীরবে, মা সুখেতে খুশি হবে, ছেলের সুখের তরে মা মরতেও রাজি হবে। তাই মায়ের কদমের নিচে আছে জান্নাতেরই ঠিকানা, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মা জননীর দোয়া যারে লেগে যাবে, যত চাওয়া পাওয়া আল্লাহ মিলিয়ে দিবে। তাই মায়ের দোয়াতে যাই গো যাওয়া মক্কা মদিনা, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মজন মায়ের মুখের হাসি আল্লাহর আরশ খুশি, সে জান্নাতের দাবিদার যে মাকে ভালোবাসবে সে। আর জীবন দিলে আর জীবন দিলে শোধ হবে না মায়ের দুধের দেনা, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। আমার মা আমার বোনেরা, মহান আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে তাই বলছেন, উফিউ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। ওরে আমার বান্দা, ওরে আমার বান্দি, দুনিয়ার বুকে বেঁচে থাকতে থাকতে যদি তোমরা পিতা এবং মাতাকে পেয়ে যাও, তাহলে তুমি নিজের মুখটাকে কন্ট্রোল করে পিতার মাতার সাথে সুন্দরভাবে সুন্দর ভাষায় কথাবার্তা বলো, যার কারণে তোমার পিতা তোমার আখলাকে তোমার ব্যবহারে বাধ্য হয় আল্লাহর কাছে, আল্লাহ আমার এই আব্দুর রহমান, আমার এই আব্দুল্লাহ দুনিয়ার বুকে যদি কোনো মুসিবতে পড়ে যায়, মাবুদ গো, সেই মুসিবত থেকে তুমি রক্ষা করে নিও। এই দোয়া যদি আপনার মার মুখ দিয়ে বাহির হয়ে যায়, আব্বাজানের মুখ দিয়ে বাহির হয়ে যায়, দুনিয়ায় চলতে ফিরতে উঠতে বসতে বিভিন্ন রকমের বালা মুসিবত থেকে আপনি আমি রক্ষা পেয়ে যাব। মায়ের দোয়া কঠিন দোয়া, বুঝলেন যে একটা আপনারা হাদিস শুনেছেন বিভিন্ন আলেম ওলামাদের মুখ থেকে, একজন বান্দা আল্লাহর বান্দা, বানি ইসরাইলদের জামানায় একজন আল্লাহর বান্দা যে মা বাবাকে সুন্দর ভালোবাসত, সে যখন তার ছাগলগুলো চড়াতে নিয়ে যেত, সর্বপ্রথম চড়িয়ে নিয়ে এসে দুধ দহন করে সর্বপ্রথম পিতা মাতাকে পান করাতো, তারপর নিজের মা বাবাকে পান করাতো। বুঝলেন বিস্তারিত ঘটনা, ইনশাআল্লাহ ওদিকে যাব। আমি আমার ভাই বাবাজিদেরকে বলবো, ভাই আজ আপনারা সকলে জানেন আজকের যে উদ্দেশ্য, এই উদ্দেশ্য হলো আমার ভাই মুসা সাহেব উনি একটা মাদ্রাসা এখানে খুলেছেন, সেই মাদ্রাসার জন্য আজকে এ আয়োজন। আল্লাহ তাআলা বলছেন যে তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা দুনিয়ার বুকে যতদিন বাঁচবে তোমরা ভালো কাজে একে অপরকে তোমরা কি করবে, সহযোগিতা করবে। তাই মুসা করিম এখানে যে মাদ্রাসা খুলেছেন, সে তার মূল উদ্দেশ্য হলো এলাকার ছেলে মেয়েরা যাতে বেহায়াপনা ভাবে এলাকাতে যাতে না চলাচল করে, এলাকার ছেলে মেয়েরা পিতা মাতার সাথে কিভাবে চলাফেরা করতে হবে, কিভাবে কথাবার্তা বলবে, কিভাবে তাদের সাথে সুন্দরভাবে আচরণ দেখাবে, ভালো আচরণ। এই রকম ভাবে একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে এই মাদ্রাসাটা খুলেছেন। বন্ধু আমার, সেই মুসা করিমের পাশে আপনাদেরকে থাকতে হবে। সে মানুষদেরকে খারাপের দিকে ডাকছে না, ভালোর দিকে ডাকছে। অতএব আপনাদেরকে মুসা করিমের পাশে এসে দাঁড়াতে হবে। কি দিয়ে? অর্থ দিয়ে দাঁড়াতে হবে। কেউ বলবেন, মুসা করিম আমি তোমার এই মাদ্রাসায় হ্যাঁ আমাদের পক্ষ থেকে, বাড়ির পক্ষ থেকে হ্যাঁ দিলাম কত, পাঁচ হাজার টাকা, দু হাজার টাকা, তিন হাজার টাকা, পাঁচশো, কেউ এক মণ ধান। এইরকম ভাবে আপনারা প্রত্যেকে যদি সহযোগিতা মানে হাত বাড়িয়ে দেন, আপনার এলাকায় যে একটা চিরাগ আপনারা জ্বেলেছেন, আলো জ্বেলেছেন, এ আলো কোনোদিন নিভাবে না। এই আলো থেকে আপনার এলাকার মানুষ কি করবে? পথের সন্ধান পাবে, পথ দেখতে পাবে। তাই বন্ধু, এই মাদ্রাসাকে ভালোবেসে বাহির থেকে একজন আল্লাহর বান্দা এই মাদ্রাসার জন্য দশ হাজার টাকা দান করেছেন। লিল্লাহি তাকবীর। কি ভাই, আল্লাহু আকবার বললে জরিমানা হবে নাকি? হ্যাঁ
গ্রামেরই ছেলে সেলিম বিদেশে আছে, বিদেশ থেকে ওরা এক জায়গায় আছে কয়েকজন মিলে দশ হাজার টাকা পাঠিয়েছে।
হ্যাঁ সেলিম ভাই, হ্যাঁ
না না।
হ্যাঁ সেলিম ভাই, ওরা কয়েক বন্ধু মিলে বিদেশ।